শহীদ দিবস উপলক্ষে তেরো জন শহীদকে শ্রদ্ধা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মহাকরণ অভিযানে রক্তাক্ত স্মৃতিকে স্মরণ করে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লিখেছেন, সিপিআইএমের পুলিশের বর্বরোচিত অত্যাচার এবং নির্মম গুলিতে প্রাণ হারান তেরো জন সহযোদ্ধা। ওই দিন বন্দন দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, বিশ্বনাথ রায়, কল্যাণী ব্যানার্জি, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ রায়, মোহাম্মদ খালেক এবং ইনু শহীদ হন। তাদের বিনম্র চিত্তে প্রণাম জানিয়ে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন তিনি। শ্রদ্ধা জানানোর পাশাপাশি ধর্মতলার সমাবেশে সকলকে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে উনিশশো তিরানব্বই সালে শহীদ স্মরণে ফেসবুক পোস্টে শ্রদ্ধা জ্ঞাপন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।